গুড মর্নিং বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি প্রতিদিন নয়, হাজারেরও বেশি নতুনত্ব স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি রান্নার রহস্যে। আর আজকের রেসিপি মাসালা টিন্ডা কারি। তো এই মাসালা টিন্ডা কারি আমি কিভাবে রেডি করছি চলুন এবার দেখে নেওয়া যাক। তো এই টিন্ডার রেসিপিটা রেডি করার জন্য আমি এখানে আড়াইশো গ্রাম টিন্ডা নিয়ে নিয়েছি। এই টিন্ডা সম্পর্কে আমি ডিটেলসে একটু পরে আপনাদেরকে বলছি, তার আগে বাকি কি কি নিয়েছি বলে দিই। নিয়েছি ফাইনলি চপ পেঁয়াজ, নিয়েছি ধনে পাতা কুচোনো, এছাড়া নিয়ে নিয়েছি এখানে গোটা জিরে আর মেথি ফোড়ন হিসাবে। এখানে নিয়ে নিয়েছি ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো অর্থাৎ কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো, নর্মাল রেড চিলি পাউডার, জিরে গুঁড়ো আর আমচুর পাউডার নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কিচেন কিং মশালা, এটা আমার হোমমেড মশালা, এর লিঙ্ক আমি দিয়ে দেবো। তো প্রথমেই বলেছি আমি এখানে আড়াইশো গ্রাম টিন্ডা নিয়ে নিয়েছি। টিন্ডা বেসিক্যালি স্কোয়াশের অন্তর্ভুক্ত এক ধরনের সবজি। এটা সাধারণত উত্তর ভারতের পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, এছাড়াও পাকিস্তানের কিছু অংশে, North East Asia, Middle East, এছাড়াও খুব সীমিত পরিমাণে ওয়েস্ট বেঙ্গল, উড়িষ্যার কিছু অংশে পাওয়া যায়। এটা প্রথমেই বলেছি সাধারণত এটা স্কোয়াশের অন্তর্ভুক্ত এক ধরনের সবজি। তো দেখুন, এটা কিন্তু আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি খুব ভালোভাবে। ছাড়িয়ে নিয়ে আমি এইভাবে দু টুকরো করে নিয়ে ছোট ছোট স্লাইসের মতন করে কেটে নিচ্ছি। আর এই টিন্ডা যখন মার্কেট থেকে আপনারা পারচেস করবেন তখন কিন্তু বড় সাইজের নেবেন না, টিন্ডা সবসময় মিডিয়াম সাইজের নিতে হয়, তাহলে কিন্তু এই টিন্ডাতে খুব ভালো টেস্ট হয়। তো দেখুন, এইভাবে আমি সমস্ত টিন্ডাগুলোকে কেটে নিচ্ছি। ইন্ডিয়াতে এই টিন্ডাগুলোকে কিন্তু আবার গোল করলাও বলা হয়ে থাকে। এছাড়াও এই টিন্ডায় রয়েছে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন। এই টিন্ডা কিন্তু চোখ ভালো রাখে, হার্টের প্রবলেম কমায়, ওজন কমায়, এছাড়া কিডনি ভালো রাখে। এছাড়াও অনেকেরই ব্রিদিং প্রবলেম থাকে, সেটাকেও কিন্তু কন্ট্রোল করে। তো দেখুন, এইভাবে সমস্ত টিন্ডাগুলো আমি কেটে নিয়েছি। তো এই মশালা টিন্ডা বানানোর জন্য আমি ফ্রাই প্যানে সর্ষের তেল দিয়ে দিলাম। আমি রান্নাটা সর্ষের তেলে করব, আপনারা চাইলে সাদা তেল বা রিফাইন্ড অয়েলও করতে পারেন। তেলটা এবার গরম করে নিচ্ছি। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে, আর জিরের পাশাপাশি দিয়ে দিচ্ছি হিং। হিঙে খুব ভালো ফ্লেভার আসে, তো হিংটা দিয়ে দিলাম ওই হাফ টিস্পুন মতন। দিয়ে এবার সমস্ত কিছু আমি একটুখানি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবার আমি ফাইনলি চপ করে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি ফাইনলিভাবে চপ করে নিয়েছিলাম, সেটা আমি পুরোটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি একটুখানি ফ্রাই করে নেব।
পেঁয়াজটা হালকা ট্রান্সপারেন্ট হয়ে গেছে, কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এইবার আমি কেটে রাখা টিন্ডাগুলো দিয়ে দিলাম। টিন্ডাগুলো এবার এই পেঁয়াজের সঙ্গে আমি হালকা করে এবার ফ্রাই করে নিচ্ছি। টিন্ডাটাকে আমি তিন চার মিনিট ফ্রাই করে নিয়েছি। এইবার আমি দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন আদা রসুনের পেস্ট। পেস্টটা দিয়ে এবার টিন্ডার সঙ্গে আমি ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আমি টিন্ডাটাকে প্রায় পাঁচ ছ মিনিট একটু ফ্রাই করে নিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, half teaspoon Kashmiri red chilli powder just কালারের জন্য, হাফ টিস্পুন দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মেথি, আর দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী লবণ। আর বন্ধুরা, মেথিটা কিন্তু আমি প্রথমে ফোড়নে দেবো না, অনেক সময় মেথি কিন্তু বেশি ভাজা গেলে তেতো হয়ে যায়, তাই জন্য মেথিটা কিন্তু এই সময়তেই দিতে হবে। তো দেখুন, সমস্ত মশলা দিয়ে আমি ভালোভাবে টিন্ডাটাকে এবার কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার সামান্য একটু জল দিয়ে দিলাম, ওই হাফ কাপ মতন দিয়ে জলটা দিয়ে আরও একটুখানি আমি ভালো করে কষিয়ে নিচ্ছি দেখুন। আর এই টিন্ডার সবজি কিন্তু গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে জাস্ট অসাধারণ লাগে। এইবার আমি দিয়ে দিলাম আমচুর পাউডার হাফ টিস্পুন। আমচুর পাউডারটা দেওয়াতে কি হবে, খাট্টা মিঠা একটা ফ্লেভার আসবে। দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি হোমমেড কিচেন কিং মশলা। এর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। আমি ওই ওয়ান টিস্পুন মতন কিচেন কিং মশলা দিয়ে দিয়েছি। কিচেন কিং মশলা দেওয়াতে কি হবে, এই টিন্ডার রেসিপিটাতে কিন্তু দারুণ একটা টেস্ট আসবে মশলার। তো দেখুন, ভালোভাবে আমি মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে এবার এর মধ্যে আমি ওই আরও হাফ কাপ গরম জল দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, যে কোনো সবজি রান্না করার আগে কিন্তু তার গুণগত এবং পুষ্টিগত মানে মানগুলো আমাদের জেনে নেওয়া দরকার, যেটা আমি প্রথমেই আপনাদেরকে বলে দিয়েছি। তো দেখুন, ভালোভাবে ফুটে গেছে। এইবার আমি দশ মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। ফাইনালি দশ মিনিট হয়ে গেছে। এবার আমি চেক করে নিচ্ছি। আপনারা দেখুন কত সুন্দর কালার এসছে আর খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে রান্নাটার থেকে। যখন আপনারা বাড়িতে ট্রাই করবেন তখন অবশ্যই সেটা ফিল করতে পারবেন। তো দেখুন, খুব ভালো করে কিন্তু টিন্ডাগুলো সেদ্ধ হয়ে গেছে। তো আমি জাস্ট একটুখানি নেড়ে দিলাম। এইবার সব শেষে আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে ফ্রেশ কিছুটা ধনে পাতা। এই ধনে পাতাটা কিন্তু অবশ্যই দেবেন। এই ধনে পাতাটা দেওয়াতে কিন্তু রান্নায় আরও টেস্টটা কিন্তু এনহ্যান্স করবে। তো দেখুন, ভালোভাবে আমি মিশিয়ে দিলাম। তো বন্ধুরা, এই নতুনত্ব টিন্ডার সবজিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও আমাকে জানাবেন কেমন লাগলো। আমি কিন্তু আপনাদের কমেন্টের আশায় থাকবো। তো গ্যাসটাকে এবার আমি অফ করে দিয়ে এটা গরম গরম সার্ভ করব।
আজকের রেসিপি মাসালা টিন্ডা কারি আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।